আমার ভিডিওটি আজকে অনেক বড় হতে চলেছে, কিন্তু প্লিজ প্লিজ কেউ এক সেকেন্ডও স্কিপ করবেন না। আজকে সবাইকে একটা পরামর্শ দিব। কি পরামর্শ? আপনি যে রকম পরিবারেরই হন না কেন বা যে রকম অবস্থাতেই থাকেন না কেন, খুব বড় স্বপ্ন দেখবেন। কেন কথাটা বলতেছি, ভিডিওটা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন, গল্পটা শুনতে থাকেন, এক মিনিটও অন্তত আজকের দিন স্কিপ করবেন না। তো যাই হোক, শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। এখন বলবো কেন বড় স্বপ্ন দেখতে হবে। যারা আমার ভিডিও প্রথম থেকে দেখেন, আমার ভিডিও করা প্রায় 1.5-2 বছর হয়ে যাচ্ছে, তো যারা প্রথম থেকে দেখেন তারা সবাই রানীকে চেনেন। আমার সঙ্গে মেসেঞ্জারে কথাও হয় রানীর বিষয়ে, যে রানী আপনার কে হয় না হয়, তাদের সঙ্গে কথা হয়ে গিয়েছে। আসলে রানীকে সবাই চিনে, ঠিক তেমনইভাবে অনেক নতুন আসছে তারা হয়তো বা চিনেই না, কারণ এখন যেহেতু রানীকে দেখাতে পারি না। তো আজকে রানীর স্বপ্ন দেখা নিয়ে গল্প করব, কেন বড় বড় স্বপ্ন দেখতে হবে এটাই আজকে আপনাদের বলবো। রানী শূন্য একটা মেয়ে, সে তার পূর্ণতা পেল এমনভাবে, সেটা হচ্ছে শূন্য থেকে পূর্ণতা পেল একমাত্র দুটি কারণে, আল্লাহর ইবাদত, বড় স্বপ্ন দেখা, দুটি। আরও একটা অ্যাড করতে চাই, পরিশ্রম তো অবশ্যই, কিন্তু এই দুটি কাজ ওর বেশি কাজে লাগছে। প্রচুর পরিমাণ আল্লাহর ইবাদত, কারণ আল্লাহর রহমত অবশ্যই লাগবে। আর একটা হচ্ছে স্বপ্ন দেখতে হবে, বড় বড় স্বপ্ন। এখন বলি কেন। ও আমার বাসায় এসেছিল প্রায় 11-12 বছর বয়সে। ওর বাবা মা থাকা সত্ত্বেও নেই, কারণ হচ্ছে আমরা এমন এক সমাজে বাস করতেছি এখন, আমরা আসলে ভাবি না বাচ্চাদের নিয়ে। বাচ্চা হওয়ার পর অনেক মা বাবার ডিভোর্স হয়ে যায়, আর এর সাফার করতে হয় বাচ্চাদের। মা মার সংসার গুছিয়ে নেয়, বাবা বাবার সংসার গুছিয়ে নেয়, কিন্তু ছেলে হোক মেয়ে হোক এই বাচ্চাটার হয়ে যায় যন্ত্রণা। নানু বাসায় ও ছিল, নানু মারা যাওয়ার পর ওর খালা আসলে অনেক ভালো মানুষ, সেজন্যই ওর খালা নিয়ে এসেছিল। নিয়ে এসে ওর খালা আমার বাসায় যেহেতু ছিল, জানে যে আমি কেমন না কেমন বা কোথায় রাখলে ওর ভাগ্নি ভালো থাকবে, তো এখানে এনে দিয়েছিল। আমার যেহেতু মেয়ে নেই, আমার ছোট ছোট দুটো ছেলে, ওর যখন 11 বছর বয়স ছিল, ও ছোট, আমার ছেলেরাও ছোট, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, এর মাঝে এসে সবারই অ্যাডজাস্ট হতে আমাদের একটু টাইম লেগেছিল, কিন্তু তারপরে আমরা অ্যাডজাস্ট হয়ে গেছি। অ্যাডজাস্ট শুধু না, ও আমার মেয়ের মতো হয়ে গেছে। আমি সব সময় বলি যে তুই আমার মেয়ে, আমার যে মেয়ে নেই, কারণ হচ্ছে ওর মাঝে সেটা আমি পাই। কেন পাই এখন বলি, একটা মেয়ে বাবা মার কি যে দুঃখ কষ্টের সঙ্গী হয়, সেও ছিল। যে আমি যখন অসুস্থ হতাম, ও আমার চোখ দেখলেই বুঝতো, আমাকে বলতে হতো না যে আমি অসুস্থ। আমার কিছু চাওয়ার ও আমাকে দেখলেই বুঝতো যে এখন আন্টির ওই জিনিসটা লাগবে। এটা আসলে মানে সবসময় যে রক্তের সম্পর্ক দিয়ে সম্পর্ক হয় তা না, এটা আমি প্রমাণ পেয়েছি আবারও। ওর সম্পর্কে বলতে গেলে অনেক বেশি কম হয়ে যাবে, কারণ ভিডিও শেষ হয়ে যাবে। তারপর আজকের ভিডিওটা অনেক বড় করে ফেলেছি। আজকে ডিটেলসে অনেক দিন পর বা এই প্রথম ওর ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকে মেসেঞ্জারে বললাম না ওর সম্পর্কে কথা হয়ে গেছে।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ওর স্বপ্ন কি ছিল যে অনেক বড় করে সবারে, আমাদের যেমন সোসাইটিতে ওর যত জনার বিয়েতে যাইতো যে আন্টি আমার এভাবে যদি বিয়ে হইতো, আমি এরকম করে বিয়ে করতে চাই। তো আমি বলি যে তুই এত বড় বড় স্বপ্ন দেখিস। ও বলে কি জানেন, ও বলে যে আমার না সব সময় বিরিয়ানি খেতে ইচ্ছা করে, সব সময় চিকেন ফ্রাই, মানে রিচ রিচ সব খাবার, রেস্টুরেন্টে যাওয়া, ঘোরা, মানে সব কিছু ওর হাই সোসাইটি, মানে হাই কোয়ালিটির সব কিছু ওর কাছে ভালো লাগে। তো হচ্ছে ওই কিন্তু শুধু আমাকে না, অনেকের কাছে এই গল্পটা করেছে। তো হচ্ছে যে আমি গরিব হতে পারি কিন্তু আমার স্বপ্ন অনেক বড় বড়। তো আমি কখনো ভাবিনি ওর বিয়ে এভাবে হবে। আসলে ওর খালার আল্লাহ ভালো করুক, আমি সব সময় বলবো, আমরা যতই তার পাশে থাকি, ওর খালা এত এত ওর এতভাবে, ওর খালা নিজের মেয়ের স্বপ্ন এভাবে পূরণ করেনি যেভাবে ভাগ্নির স্বপ্ন পূরণ করলো। বললাম না, আল্লাহর রহমত থাকতে হয়। ও এত বেশি আমল করতো, মানে আমি ওর এত বেশি দোয়া মুখস্থ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ও একটু চঞ্চল ছিল ঠিক আছে, কিন্তু ও এত বেশি আমল করতো, মানে আমি প্রমাণ যে আমল করলে আল্লাহ স্বপ্ন পূরণ করে। আপনি এক একটা আমল করবেন, ও ফোন থেকে এক একটা আমল নিত আর সব সময় করতো যে না, আমার যেটা স্বপ্ন সেটা পূরণ হবে আন্টি ইনশাল্লাহ। ও কোনো কিছুতে ভেঙে পড়তো না, কোনো কষ্ট হতো বা কোনো কিছু খারাপ লাগতো বলতো না আন্টি ঠিক আছে, আমার এটা হওয়ার ছিল হয়ে গেছে, কিন্তু সব ঠিক হয়ে যাবে। এভাবে বলে বলে কিন্তু সত্যি ওর বিয়েটা স্বপ্নের মতো করে হয়েছে। তো যাই হোক, এই এক মানে সময় আসছে, দেখেন এটা হচ্ছে ওর মা, বাবাটা হচ্ছে সৎ বাবা। তো হচ্ছে এরা বিহারি, বিহারিদের হলুদ মাখার সিস্টেমটা একটু দেখানোর জন্যই এদের এটা নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে ওরা কিভাবে হলুদ মাখাচ্ছে। এই গল্পের মধ্যে এটা একটু ঢুকে দিলাম, কারণ হচ্ছে ওরা দেখেন একটু অন্যভাবে। আর রানী দেখেন এখানে ইমোশনাল হয়ে গেছে, ওর মাও কিন্তু ইমোশনাল হয়ে গেছে। ওরা দুজনে চোখের পানি আসবে আসবে এরকম একটা ব্যাপার। আমি নিচে বসে আমিও মানে আমারও চোখের পানি এসে গেছিল। বললাম তো রানীকে না আমি সত্যি খুব ভালোবেসে ফেলেছি বা ভালোবাসবো। আর হ্যাঁ, এখানে আরও একটা কথা আছে, ওর বিয়ে হওয়ার কথা ছিল, অনেক দূর দূর থেকে প্রস্তাব আসতো। আমি আবার আল্লাহকে সবসময় বলতাম, আল্লাহ ওর যেন ফুলবাড়িতেই বিয়ে হয়, তাহলে ও আমার মেয়ের মতো হয়ে থাকতে পারবে, সব সময় যাওয়া আসা করতে পারবে, সম্পর্কটা ভালো থাকবে, দূরে গেলে হয়তো বা অতটা থাকবে না। আল্লাহ আমার এই কথাটা শুনেছে, সত্যি আমার বাসার পাশেই ওর বিয়ে হয়েছে, সব সময় আমরা যাওয়া আসা দেখাশোনা করতে পারবো। তো যাই হোক, এটাই পরামর্শ যে স্বপ্ন সব সময় বড় বড় দেখতে হবে। ওর কিছু থাকেও মানে আপন কেউ নেই, আমরা আমাদের বাবা মার কাছে বায়না করি, ওর বায়না করার মতো এমন কেউ ছিল না, জেদ করার মতো যেভাবে করব। ও শুধু আল্লাহর উপর ভরসা করেছিল, তো আর হচ্ছে যে স্বপ্ন দেখেছিল, এই দুটার কারণে আল্লাহ ওর স্বপ্ন পূরণ করে দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।